ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রস্তুতি এগিয়ে চলছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করেছে। জানানো হয়েছে, মে মাসের প্রথমার্ধে নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার নিয়োগ সম্পন্ন হবে। এরপর মে মাসের মাঝামাঝিতে ভোটার তালিকা চূড়ান্ত করা হবে। তবে এখনও নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। নির্বাচন কমিশন গঠন হওয়ার পরই দিনক্ষণ নির্ধারণ করবে কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, ডাকসু নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে আয়োজনের লক্ষ্যে ডিসেম্বর থেকেই শিক্ষার্থী সংগঠন, ডিন, প্রভোস্ট ও বিভাগীয় চেয়ারম্যানদের সঙ্গে মতবিনিময় চলছে। এ প্রক্রিয়া এখন সিন্ডিকেটের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। শেষ ডাকসু নির্বাচন দু হাজার উনিশ সালের এগারোই মার্চ হয়েছিল। দীর্ঘ আটাশ বছর পর এখন শিক্ষার্থীদের মাঝে নিয়মিত নির্বাচন আয়োজনে আশাবাদী সুর ফিরেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আশা প্রকাশ করেছে, শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব হবে।